আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা আলোচনা করব চিচিঙ্গা চাষ সম্পর্কে এবং চিচিঙ্গা গাছের এ টু জেড পরিচর্যা। জলবায়ু ও মাটি। যেসব আবহাওয়ায় চিচিঙ্গা ফলন ভালো হয়ে থাকে, চিচিঙ্গা ভালো ফলন হয়ে থাকে বীজের অঙ্কুর দমন থেকে এবং গাছের ভালো বৃদ্ধির জন্য আমাদের উচ্চ তাপমাত্রা প্রয়োজন হয়। যেমন দিনের বেলায় পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি আমাদের সেলসিয়াস এবং রাতের বেলায় আমাদের বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস মোটামুটি আবহাওয়া আমাদের ফলন এগুলা ভালো হয়ে থাকে। চিচিঙ্গা চাষের জন্য যেমন অধিক পানি প্রয়োজন হয়, অন্যদিকে এটি আবার জল বন্ধ আবার সহ্য করতে পারে না। অতিরিক্ত বৃষ্টিপাতে এর পরাগায়ন আমাদের বিঘ্ন আমাদের হতে পারে। জৈব পদার্থ যেমন দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি আমাদের চিচিঙ্গা চাষের জন্য উত্তম। বীজ বপনের সময় শীতের দুই তিন মাস বাদ দিলে বাংলাদেশে বছরে যে কোনো সময় চিচিঙ্গা চাষ করা যায়। যেমন মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে চিচিঙ্গা চাষাবাদ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। তবে শীতকালে চাষ করলে গাছের বৃদ্ধি কম হয়, ফলনও একটু কম হয়। বীজের হার একর প্রতি আমাদের বীজ বপনের হার হচ্ছে এক কেজি পাঁচশো গ্রাম। জমি নির্বাচন, পানি দেওয়ার জন্য আমাদের সুযোগ সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্য আলো পায় এমন জমি নির্বাচন করতে হবে। জমিতে প্রথমভাবে আমাদের ভালোভাবে চাষ ও মই দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন জমিতে কোনো ডিলা বা আগাছা না থাকে। চিচিঙ্গা গাছের শিকড়ের বৃদ্ধির জন্য আমাদের মাদা তৈরি করতে হবে। বীজ বপনের পদ্ধতি এবং দূরত্ব।
জমি বড় হলে আমাদের দূরত্ব নালা কেটে লম্বায় কয়েক ভাগে ভাগ করে নিতে হবে। বেডের আমাদের পরিচিত হবে এক মিটার এবং দুই বেডের মাঝে আমাদের তিরিশ সেমি নালা থাকবে। চিচিঙ্গার বীজ সরাসরি মাদায় বোনা যেতে পারে। এক্ষেত্রে প্রতি মাদায় কমপক্ষে দুটি বীজ বপন করতে হবে। তাছাড়া পলিব্যাগে আমাদের দুই থেকে বারো সেমি পনেরো বিশ দিন বয়সের চারা উৎপাদন করে নেওয়া যেতে পারে। চিচিঙ্গার জন্য এক থেকে দেড় মিটার দূরত্ব মাদা তৈরি করতে হবে। চারা গজানোর পর এক এক অধিক গাছ তুলে ফেলে দিতে হবে। বীজের আমাদের শক্ত ও পুরুষ বিদায় বনে আমাদের চব্বিশ ঘন্টা পানিতে আমাদের বীজ ভিজিয়ে নিলে তাড়াতাড়ি অঙ্কুর দমন হয়। মাথায় বীজ বনে আমাদের চারা বা রোপণ করতে হলে অন্তত দশ দিন আগে মাদা নির্ধারিত সার প্রয়োগ করে তৈরি করতে হবে। মাথা আমাদের মাদার আয়ত হবে চল্লিশ সেমি এবং বাউনি দেওয়া চিচিঙ্গার ফলন পেতে হলে অবশ্যই আমাদের মাচা তৈরি করতে হবে। চিচিঙ্গা মাটিতে চাষ করলে ফলনের দিকটা একদিক বিপন্ন হয় এবং বাজার মূল্য কমে যায়, ফলে পচন ধরে এবং প্রাকৃতিক পরাগায়ন কম হয়, এজন্য ফলও কমে যায়। অন্যদিকে আমাদের পরিচর্যা সময় মতো নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে সাথে সাথে মাটি আমাদের চচড়া ভেঙে দিতে হবে। খরা হলে প্রয়োজন অনুযায়ী পানি দিতে হবে। কাতরুই পোকায় আক্রমণ ঠেকাতে আমাদের সাইনক দশ মিলি পানিতে বিশ মিলি সাইনক মিলিয়ে আমাদের বিকেলবেলা স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। এবং পোকা, এই পোকা পাতার উপরে বসে রস চুষে খেয়ে পাতার উপর থেকে নিচ বরাবর আমাদের সুরক্ষ এবং মাটির মতন এবং শুকনা করে ফেলে। এর ফলে পুরো পাতাই আঁকা বেঁকা দাগের মতন দেখা যায় এবং পরিশেষে আমাদের পাতাটি মারা যায়। পাতা আমাদের সুরক্ষকারী পোকা আক্রমণ ঠেকাতে ব্যবহার করুন টোম্যাক সত্তর ডব্লিউ এবং প্রতি দশ লিটারে পানিতে পাঁচ শতক জমিতে জন্য দুই গ্রাম, একক প্রতি মাত্রা আমাদের চল্লিশ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা একশো গ্রাম। প্রবাহমান এবং দ্রুত গাছের বৃদ্ধি প্রবেশ করে ফেলে এবং আক্রান্ত ফলের ভিতরে থাকা পোকা মারা যায়।
তোম্যাক স্প্রে করার চোদ্দ দিনের মধ্যে আমাদের ফলন খাওয়া যাবে না। সকল ধরনের বালাইনাশক বিকালে আমাদের স্প্রে করতে হবে। চিচিঙ্গার ফল ছিদ্রকারী পোকা এবং পাতা কোঁকড়ানো রোগ। এ রোগ হলে পাতা কুঁকড়ে যায় এবং পাতা ছোট হয়ে যায়, পাতা হলদে হলদে আমাদের হয়ে যায়, বয়স্ক পাতা এবং শক্ত ও মচমচে হয়ে যায়, গাছ খাটো হয়ে যায়। বাহক পোকার মাধ্যমে চিচিঙ্গার পাতা কোঁকড়ানো রোগ হয়। তাই বাহক পোকা দমন ই ভাইরাস ঠেকানোর একমাত্র উপায় হলো বাহক পোকা দমনের ব্যবহার করুন। তোম্যাক সত্তর জি প্রতি দশ লিটারের পানিতে পাঁচ শতক আমাদের জমির জন্য দুই গ্রাম একক প্রতি মাত্রা আমার চল্লিশ গ্রাম হেক্টর প্রতি মাত্রা একশো গ্রাম দিতে হবে। এবং হোয়াইট মক এই রোগটি আক্রমণের কাণ্ড ও ফলে সাদা তুলার মতন দাগ দেখা যায় এবং ওখান থেকে ফলটি পচে যায়। এবং হোয়াইট মক দমনের আমাদের ছত্রাকনাশক হলো আমাদের গোল্ড। অধিক ফলন পেতে স্প্রে করুন গোল্ড বিশ মিলি। ফসলই আমাদের গোল্ড দশ মিলি পানিতে মিশিয়ে বিশ থেকে পঁচিশ দিন পর পর স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।